আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রোজা রাখার নিয়ত এবং ইফতারের দোয়া অবশ্যই মাত্র ১ মিনিটে শিখুন সহি শুদ্ধভাবে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করব এই ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কারণ আজকে আমরা জানব রোজা রাখার নিয়তটা কী এবং ইফতারের দোয়া। যদি কোনো ব্যক্তি রোজার নিয়তটা করে সে কিভাবে করবে, কোনটা উত্তম হবে, আমরা বাংলাতে করব না আরবিতে করব, বাংলায় কি করা যাবে এবং ইফতারের দোয়াটা আমরা কিভাবে করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন হাদিস শরীফে, তার সঠিক উত্তর আপনাদেরকে অবশ্যই দেবো। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগে আসি আমরা রোজা রাখার নিয়তটা করব কিভাবে। আমরা তো অনেক ভাই বোনেরা আছি, আমরা আরবিটা পড়তে পারি না সহি শুদ্ধভাবে, তাহলে আমরা কি করব। আমরা কি বাংলায় নিয়ত করতে পারবো? আমি উত্তরে বলবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনি করতে পারবেন বাংলাতে নিয়ত। যদি কোনো ব্যক্তি রোজা রাখার নিয়তটা যদি সে করতে ভুলে যায়, মতলব যদি রোজা রাখার নিয়তটা কেউ যদি পড়তে ভুলে যায় তার রোজাটা কি হবে? উত্তরে ইনশাল্লাহ হবে, কারণ সে মনের ভুলে পড়তে ভুলে গিয়েছে, মনের ভুলে, এবং সে যখন সেহেরি করছে তার নিয়ত হয়ে যাচ্ছে আগে থেকে যে আমি রোজা রাখার জন্য আমি সেহেরি করতেছি। ইনশাল্লাহ আল্লাহ সকলের মনের খবর বোঝে, জানেন। তাই জন্য যদি কোনো ব্যক্তি রোজা রাখার নিয়তটা করতে ভুলে যায় তাহলে ইনশাল্লাহ তার রোজাটা ইনশাল্লাহ হবে, এতে কোনো সন্দেহ নেই। এবারে আলোচনা করব রোজা রাখার নিয়তটা আমরা কিভাবে করব বাংলাতে। উত্তরটা হবে যে এমনভাবে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি রমজান মাসে ফরজ রোজা রাখার জন্য আপনাকে খুশি করার জন্য আমি সেহেরি করলাম এবং রোজা রাখার নিয়ত করলাম। বাংলাতে এমনভাবে করলে হয়ে যাবে। এবারে আমরা আসি ইফতারের দোয়া কীভাবে আমরা পড়ব, ইফতার আমরা কীভাবে শুরু করব। প্রথমে ইফতার যখন শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতার শুরু করতে পারবেন। তারপরে ইফতার শেষে আপনি এই দোয়াটা অবশ্যই অবশ্যই পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই পড়েছেন। সেই দোয়াটি হলো যাহাবা যমা অবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, যাহাবা যমা অবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ।
এর মানেটা হবে ইফতারের মাধ্যমে আমার পিপাসা দূর হলো, শিরা উপশিরাগুলো সিক্ত হলো, যদি আল্লাহ চান সব স্থির হলো। অবশ্যই এই দোয়াটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া, অবশ্যই এই দোয়াটি পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও পড়েছেন। আমি আবার একবার বলছি, যাহাবা যামা অবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটি অবশ্যই অবশ্যই আপনারা পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।